নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই ডাক্তার দীপু মনি শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই।
এই বিক্ষোভ মিছিলের আজকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় চাচাজান মাওলানা সৈয়দ নাসির আহমেদ কাউসার, সিনিয়র সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বরিশাল মহানগর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনের চেয়ে দীপ্ত মৃত্যু তখনই জানি, শহীদি রক্তে হেসে উঠে যবে জিন্দেগানি। বিদ্যুৎ, গ্যাস ও দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতি এবং পাঠ্যপুস্তকে ধর্ম, জাতিসত্তা বিরোধী বিতর্কিত বিষয়বস্তু সংযোজনের তীব্র প্রতিবাদে বিক্ষোভ মিছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ শহীদ কাফেলা চরমোনাই সাংগঠনিক থানা কর্তৃক আয়োজিত এই আকস্মিকভাবে এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। কেন্দ্র ঘোষিত আমাদের আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই হযরতুল আল্লাম সৈয়দ রেজাউল করিম সাহেব, তিনি কেন্দ্র থেকে ঘোষণা করেছেন। ইতিমধ্যে আমাদের প্রতিটি জেলা এবং মহানগরে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে এবং আজকে শুধু চরমোনাই সাংগঠনিক থানা নয়, সারা বাংলাদেশে প্রত্যেকটি থানায় থানায় বিক্ষোভ মিছিল চলছে। এরপরও যদি সরকারের টনক না নড়ে, তাহলে আমরা সরকার পতনের আন্দোলন করতে বাধ্য হব। আজকে বিক্ষোভ মিছিলে আকস্মিকভাবে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। চরমোনাই এত বড় বিশাল মাহফিল, সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় বিশ্ব ইজতেমা, সারা বিশ্বের মধ্যে হজের পরেই স্থান রয়েছে চরমোনাই। এই মাহফিলে অনেকে বয়ান শুনেছেন, 3 দিন মাঠে ছিলেন, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত ছিলেন, আত্মীয় স্বজন বাড়িতে এসেছিল, তাদের মেহমানদারি করেছেন, খেদমত করতে করতে অবিশ্রান্ত ক্লান্ত হয়েছেন। তাই যদি এই কারণ না থাকতো তাহলে হাজার হাজার লোকের উপস্থিতি ঘটতো। কি বলুন, ঠিক কিনা? বন্ধুরা আমার, ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামকে বিজয়ের জন্য, ইসলামের বিরুদ্ধে যারা ইসলামকে ধ্বংস বিপর্যস্ত করার যারা গভীর চক্রান্তে লিপ্ত, তাদের বিরুদ্ধে আমাদের হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, শাইখে চরমোনাই ইতিমধ্যেই জিহাদ ঘোষণা করেছেন। এই জিহাদ সেই জিহাদ, যেই জিহাদ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে করেছেন, উহুদের ময়দানে করেছেন, এই জিহাদ বদরের ময়দানে করেছে, এই জিহাদের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বন্ধুরা আমার, নাস্তিক মুরতাদ সারা বাংলাদেশে চক্রান্ত ষড়যন্ত্র করে যাচ্ছে। বাংলাদেশে একটু বেশি চক্রান্ত ষড়যন্ত্র চলছে। ওদের বিষ দাঁত ভেঙে দিতে হবে, বিষ দাঁত উপড়ে ফেলতে হবে। এই উপড়ে ফেলার জন্য যদি সময়, শ্রম, অর্থ, মেধা, রক্ত দিতে হয় আপনারা দিবেন, জীবন দিতে হয় দিবেন, প্রয়োজনে কাফনের কাপড় পরে রাজপথে শাহাদাতের তামান্না নিয়ে মর্দ মুজাহিদদের ভূমিকা নিয়ে রাজপথে এগিয়ে আসবে। আজকে এই আন্দোলনকে বিস্তৃত করার জন্য তৃণমূল পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে, প্রতিটি গ্রামে গ্রামে, 68,000 গ্রামে এই বিক্ষোভ আন্দোলনকে, গণ আন্দোলনকে বিস্তৃত করার জন্য এই কর্মসূচি দেওয়া হয়েছে। যারা নাস্তিক মুরতাদ তারা তো কাফের বেঈমান, কি কথা ঠিক কিনা? যারা শিক্ষানীতি, এটা তো সভ্য শিক্ষানীতি নয়, এটা হচ্ছে একটা অসভ্য শিক্ষানীতি, শয়তানি শিক্ষানীতি। এই শয়তানি শিক্ষানীতি আমাদের এই 92% মুসলমানের দেশে আমরা বাস্তবায়ন করতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। এই জমিন আল্লামা সাইয়্যিদ ইসহাক রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জমিন। এই জমিন থেকেই চরমোনাইয়ের এই জমিন থেকে গণ আন্দোলন গড়ে তোলা হবে। সেই আন্দোলনের ধাক্কায় এই সরকারের পতন অনিবার্য হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা বিশ্বাস করে মানুষ বানর থেকে তৈরি, আমি মনে করি না সারা বিশ্বের হক্কানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখরা ফতোয়া দিয়েছেন মানুষ যদি বানর থেকে তৈরি হয়, এই আকীদায় এই বিশ্বাস যারা করে তারা বেঈমান, তারা কাফের, তারা কাফের, তারা কাফের, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং আমাদের দেশের টাকা, জনগণের ঘাম ঝরা টাকা, রক্ত ঝরা টাকা দিয়ে এই শিক্ষানীতি পরিবর্তন করতে হবে।
এবং এই যে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণির আমরা পদত্যাগ চাই। কারা কারা চাই না? শুধু শুধু তাকে পদস্খলন ঘটালেই হবে না, তার বিচার করতে হবে, দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, বিচারের অধীনে আনতে হবে। এই সরকার যদি বিচারের অধীনে না আনে, এই বাংলাদেশের 92% মুসলমান আমাদের পীর সাহেব হুজুরের বলিষ্ঠ নেতৃত্বে তাকে টেনে হেঁচড়ে শিক্ষামন্ত্রীকে সর্বোচ্চ তার বিচার করতে এই বাংলাদেশের তৌহিদি জনতা বাধ্য হবে, বাধ্য হবে।